জুলাইয়ে ছাত্র বৈষম্য আন্দোলনে যারা শহীদ হয়েছেন তাদের রুহের মাগফিরাত কামনা করছি প্রথম, আর যারা হতাহত হয়েছেন তাদের সুস্থতা কামনা করছি। আসলে পতিত সরকার বিদায় হওয়ার পর, স্বৈরাচারী সরকার বিদায় হওয়ার পর বাংলাদেশের সাধারণ মানুষের ভিতরে যে আনন্দ, বাংলাদেশের সাধারণ মানুষের ভিতরে যে শান্তি, তার বহিঃপ্রকাশ হচ্ছে এই সমস্ত খেলাধুলা। সমাজ থেকে খেলাধুলা এবং যুব সমাজের ভিতরে হতাশা এবং দুর্দশা যখন দেখা দিয়েছিল, তখন স্বৈরাচার সরকার এই দেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে। পালিয়ে গিয়ে শুধু ক্ষান্ত নয়, আমাদের চারিপাশে নানা রকমের ষড়যন্ত্র হচ্ছে, রাষ্ট্রের বিরুদ্ধে ষড়যন্ত্র, সমাজের বিরুদ্ধে ষড়যন্ত্র, এমনকি প্রত্যেক স্কুল, মাদ্রাসা, প্রত্যেক প্রতিষ্ঠানে ষড়যন্ত্র। এই ষড়যন্ত্র যদি আমরা মোকাবেলা না করতে পারি, তাহলে যারা বা যাদের ত্যাগের বিনিময়ে এই স্বাধীনতা অর্জন হয়েছে তাদের এই ত্যাগ বৃথা যাবে। সুতরাং সবাইকে আহ্বান করব, একত্রিত হন, দেশের জন্য, সমাজের জন্য, আপনাদের পরবর্তী প্রজন্মের জন্য অন্তত আপনারা একত্রিত হয়ে দেশকে ভালোবাসুন, একত্র একতা একতাবদ্ধ হয়ে সবাই সবাইকে বোঝানোর চেষ্টা করুন। এই ষড়যন্ত্রের মোকাবেলা যে কোনোভাবে আমাদের করতে হবে। আর বিশেষ করে আমাদের নেত্রী, মামাটি মানুষের নেত্রী, গণতন্ত্রের নেত্রী বেগম খালেদা জিয়া অসুস্থ, দেশের বাইরে আছেন, তার সুস্থতা কামনা করছি। তারেক রহমান এই দেশে ফিরে আসবে সে আশায় আমরা তাকিয়ে আছি। আরেকটি কথা, আমাদের এই আসনের অভিভাবক কেন্দ্রীয় বিএনপি সহ স্বাস্থ্য বিষয়ক সম্পাদক অধ্যাপক ডাক্তার রফিকুল ইসলাম বাচ্চু ভাইয়ের সালাম আপনাদের মাঝে পৌঁছিয়ে দিয়ে আমি প্রত্যেকটা বক্তব্যে যে কথা বলি, মাদকের বিরুদ্ধে একটা কথা বলে যাই। দয়া করে যারা অভিভাবক আছেন, আমাদের পিতৃতুল্য বা আমাদের সমবয়সী যাদের সন্তান আছে, আপনারা একটু খেয়াল রাখেন আপনাদের সন্তান কার সাথে মিশতেছে। মাদক এমন ভাবে সমাজে বিস্তার লাভ করছে যেটা ক্যান্সারের চেয়ে ভয়াবহ। সুতরাং এখন থেকে যদি আপনারা সচেতন না হন, আপনাদের ছেলে ছেলেগুলো কিন্তু ধ্বংসের দিকে চলে যাবে। এই মাদকের বিরুদ্ধে আপনারা সোচ্চার হন, আন্দোলন করে তুলুন, প্রশাসনকে জানান, চলুন আমরা একতাবদ্ধ হই, এই দেশকে সামনের দিকে নিয়ে যাই, সোনার বাংলাদেশ গড়ি। আপনাদের ভালোবাসা চেয়ে আজকের মতো এখানে বিদায় দিচ্ছি। মির্জাপুর ইউনিয়ন যুবদলের পক্ষ থেকে যারা আজকের আয়োজন করেছেন তাদেরকে ধন্যবাদ জ্ঞাপন করে আবারও আপনাদেরকে সালাম জানিয়ে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল মির্জাপুর ইউনিয়ন শাখা জিন্দাবাদ। পাশাপাশি আজকের এই খেলার শুভ উদ্বোধন ঘোষণা করে আমি বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।